হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো কিন্তু একদমই নতুন আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা মাইশা কটনের ভিতরে দেখাবো। একটা আছে সিকোয়েন্স করা, একটা আছে সিকোয়েন্স ছাড়া আছে। হ্যাঁ, সিকোয়েন্স ছাড়া আছে।
সিকোয়েন্স করা এবং সিকোয়েন্স ছাড়া দুই রকম থাকছে, কিন্তু কোয়ালিটি কিন্তু সেম হবে, সেম।
আর দুটোর প্রাইসটাই সেম থাকবে একদম, আর কোয়ালিটি সেম থাকবে। এটা সিকোয়েন্স করা আছে আর একটা সিকোয়েন্স ছাড়া আছে। দেখেন
যে নিবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখেন। এটা কিন্তু পুরাটা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন, পুরাটা জুড়ে কিন্তু সিকোয়েন্স করা এবং খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে,
এটার কালার আছে আপনার অনেক কয়টা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন। আর এটা গজটা থাকবে একদম মাথা নষ্ট করার রেট থাকতেছে একদম। হ্যাঁ, মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে।
একদমই অফারে, অনলি একশো আশি।
হ্যাঁ,
একদম এটা ভাই অরজিনাল ইন্ডিয়ান মাইশা কটন, তাই না?
অরজিনাল ইন্ডিয়ান মাইশা কটন হবে এটা। দেখেন এই যে,
এই যে দেখেন, এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করলেই হবে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন, এটা প্রত্যেকটা সিকোয়েন্স করা আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ করা, সিকোয়েন্স করা এবং খুব সুন্দরভাবে কাজ করা আছে,
এখন যেগুলো দেখাচ্ছে প্রত্যেকটা সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন উল্টো পাশে একদম সুতা দিয়ে কাজ করা আছে, ফিক্সড করা আছে, ওঠার কোনো ভয় নাই এটা কিন্তু।
ভয় নাই।
এই যে দেখেন কালার আছে, এটা প্রত্যেকটা কালারই সুন্দর। এটা মাল্টি কালার, সবগুলো কালারই মাল্টি কালার হবে দেখেন।
এটার কালারগুলো দেখেন, এত সুন্দর কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন
আর কাপড় কিন্তু পিওর কটন হবে এটা কিন্তু।
পিওর কটন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো একশো আশি টাকা সবই তো ভাইয়া, তাই না?
হ্যাঁ, এগুলো একশো আশি টাকা গজে থাকতেছে সবগুলো।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হয়ে যাবে। যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এখানে অনেকগুলো প্রিন্ট আছে ভাইয়া, একটা একটা করে সবগুলো দেখাই দিচ্ছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কাজগুলো দেখেন খুবই নিখুঁতভাবে করা আছে এবং যারা সিকোয়েন্স নিতে চাচ্ছেন না, সিকোয়েন্স ছাড়াও আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলোই দেখতে পাবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা দেখেন সাদার উপর মাল্টি কালার, এটাও কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। আজকে এই ভিডিওতে যা দেখবেন প্রত্যেকটা আপনার মনে করেন অনেক সুন্দর কালার প্রত্যেকটা।
প্রত্যেকটা কালারই সুন্দর,
যেটা দেখেন নেভি ব্লু কালারের উপরে পড়ছে এটা দেখেন।
এই যে অনেক সুন্দর। এগুলো ফুল আড়াই হাত বহর, তাই না?
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় থাকতেছে এটা কিন্তু।
ফুল আড়াই হাত বহর, অনেক সুন্দর। যার যেটা লাগবে।
এবার দেখাবো দেখেন সিকোয়েন্স ছাড়া হবে এটা কিন্তু দেখেন।
এগুলো তো আড়াই হাত বহর, তাই না ভাইয়া?
এগুলো আড়াই হাত বড় থাকতেছে ফুল,
একদমই ভালো, যেটা অরিজিনাল মাইশা কটন সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ভাইয়াদের কাপড়গুলো খুবই ভালো হয়, যারা নিয়েছেন তারা তো জানেন, এবং যারা ভাবছেন যে অনলাইনে নিলে হয়তো বা ঠকে যাবেন, একদম ঠকার কোনো সম্ভাবনা নাই। যেটা দেখছেন এবং আমরা যেটা বলছি সেম সেটাই পাবেন। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদমই আনকমন একটা কালার। এবং প্রত্যেকটা প্রিন্ট, এগুলো কিন্তু সিকোয়েন্স ছাড়া, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসম্ভব সুন্দর। দামটা কিন্তু খুবই কম থাকছে, অনলি একশো আশি টাকা পার গজ।
একশো আশি টাকা গজ থাকতেছে। এই যে দেখেন
একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই অসম্ভব সুন্দর দারুণ কিছু কালেকশন। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ভাইয়াদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। খুবই সুন্দর। এগুলোর পাশাপাশি কিন্তু ভাইয়াদের পুরা শপে আসলে গজ কাপড়ে ভর্তি, যে কোনো কোয়ালিটির গজ কাপড় লাগলে ভাইয়াদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।